নিজেদের অস্তিত্ব রক্ষায় শুধু আলোচনা আর উদ্যোগ না, পরিবেশ বান্ধব জীবনাচারের ধারণা ও প্রয়োজনীয়তা ভবিষ্যৎ প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়ার তাগিদ দিয়েছেন বিশিষ্টজনেরা। নটরডেম কলেজে ১৫তম জাতীয় প্রকৃতি সম্মেলনের সমাপনীতে বক্তারা দূষণ রোধ এবং বাস্তুতন্ত্র পুনরুদ্ধারে পরিবেশ বান্ধব প্রযুক্তির আবশ্যকতা তুলে ধরেন। মোশাহিদ রনি জানাচ্ছেন।
আমরা যারা নতুন প্রজন্ম, আমরা শিখছি নতুন জিনিস, আমাদের পরিবেশ কেন সুস্থ রাখা উচিত, পরিবেশে কেন নোংরা ফেলানো উচিত, এইসব কারণে এইসব সামিট আসলে আরও আরও করা উচিত।
পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ধীর জানাচ্ছিলেন নিরাপদ ভবিষ্যৎ বিনির্মাণে নিজের অনুধাবন। ১৫তম জাতীয় প্রকৃতি সম্মেলন ও শিশুদের তৃতীয় প্রকৃতি সম্মেলনের সমাপনী দিনে দেশের বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা জানালেন প্রকৃতি সম্মেলনের অর্জন ও প্রাসঙ্গিকতা।
তরুণ প্রজন্ম তারা বিভিন্ন ধরনের সাউন্ড তৈরি করে আমাদের এনভায়রনমেন্ট পলিউটেড করছে, কিভাবে আমরা থামাতে পারি থেকে শুরু করে সলিউশন সকল কিছু আমরা সেখানে তুলে ধরেছি।
নেচার নিয়ে যে আর কি সতর্কতা একটা বৃদ্ধি পাবে।
পার্টিসিপেট করেছিলাম আর্ট কম্পিটিশনে, তো আমি হচ্ছে ফার্স্ট হয়েছি আলহামদুলিল্লাহ।
This place is our home. আমরা কিন্তু অন্য কোনো প্ল্যানেটসে যেতে পারবো না।
পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে, এর পিছনে কি কি কারণ রয়েছে, যেরকম নয়েজ পলিউশন, তারপর প্লাস্টিক।
বুড়িগঙ্গা নদীতে যেগুলো আমরা অনেক দেখি মানে ময়লা ফেলানো, এগুলোকে আমরা যদি রিডিউস করে মানে ডাস্টবিনে ফেলতে হয় তাহলে এটা বেশি ভালো হয়।
সমাপনী আয়োজনে উঠে আসে সভ্যতার অগ্রযাত্রার নামে নির্বিচার প্রকৃতি ধ্বংসে ভয়াবহ পরিণতির স্বরূপ ও সংকট থেকে উত্তরণের রূপরেখা।
শিক্ষা প্রতিষ্ঠান সুন্দর গ্রিন রাখার জন্যে আমাদের সম্মিলিত প্রচেষ্টা দরকার। যদি আমরা সবাই চেষ্টা করি, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি সবুজ থাকে, আমরা গাছ লাগাই, গাছের যত্ন করি।
আমরা তেমন কোনো কাজ করব না যেন পরিবেশ নষ্ট হয়। আমরা ইচ্ছা করলে অনেক কিছু ছোট ছোট কাজ করতে পারি এবং এই ছোট ছোট কাজের মাধ্যমে অনেক বড় ফল পেতে পারি।
পরিবেশ প্রতিবেশ সংরক্ষণের প্রত্যয়ে বিভিন্ন ইভেন্টে অংশ নেওয়া বিজয়ী শিক্ষার্থীদের স্বীকৃতি জানানো হয়। আয়োজনের সহযোগী পরিবেশ অধিদপ্তর, IUCN, বন অধিদপ্তর এবং প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন সহ ১২টি প্রতিষ্ঠান। সম্মেলনের media partner Channel I. Moshahid Roni, Channel I, Dhaka.